যারা তালের রস বের করতে অনেক সময় নষ্ট করেন বা ঝামেলা মনে করেন তাদের জন্য আজকের এই সহজ পদ্ধতি। ASSALAMU-ALAIKUM, welcome to Poply Kitchen ninety nine. তালের রস বের করার সহজ পদ্ধতি নিয়ে এবার হাজির হলাম। এই জন্য শুরুতে একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। এটা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব যাতে করে এই তালের ভেতর কোনো প্রকার ধুলাবালি না থাকে। এবার উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে মাঝখানে অংশ আলাদা করে নিচ্ছি। এবার উপর থেকে একটু সময় নিয়ে পাতলা আবরণটা তুলে ফেলছি। এবার এখান থেকে আঠিগুলো আলাদা করে নিয়েছি। আমার মোট তিনটা আঠি বের হয়েছে। একটি করে আঠি নিচ্ছি আর পানি দিয়ে মথে নিয়েছি। একটি মথে নেওয়া হয়েছে। একইভাবে আমি বাকি দুটিও মথে নেব। আজকে তালের আঠিগুলো আমার এত বড় ছিল বলার বাহিরে, হাত দিয়ে ধরতেই পারছিলাম না। এবার একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটার সাহায্যে আমি তালটাকে গ্রেট করে নিচ্ছি। অধিকাংশ আঁশটা এই গ্রেটারে উঠে যাবে আর মিহি যে রসটা সেটা হচ্ছে নিচে পড়বে। এই পুরো তালটা রস বের করতে আমার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে আর পানির পরিমাণও একদম কম। যদি কখনো এটা আপনার শুকনা মনে হয়, রস বের হচ্ছে না, সেক্ষেত্রে আবারও একটু পানি দিয়ে এটা মথে নেবেন। এটা থেকে পুরোপুরি রস বের হয়েছে। এটা কতটা শুকনো হয়েছে আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। একইভাবে আমি বাকি দুটো করে নিচ্ছি। আর গ্রেটারের উল্টা পাশ থেকে আমি তালের রসটা হাতের সাহায্যে নিয়ে নিচ্ছি। ভাদ্র মাস আসলে আমাদের প্রত্যেকের বাঙালির বাড়িতে যেন তালের উৎসব লেগে যায়, তালের পিঠা খেতেই হবে। দেখেন কত সহজে তালের রসটা বের হয়ে আসছে। এটা এতটা কম সময় লাগে যে আপনার কল্পনারও বাহিরে, একবার করলেই বুঝতে পারবেন। আমার সম্পূর্ণ তাল রসটা বের হয়ে এসেছে। এবার হাতের সাহায্যে সবগুলো মুছে নিচ্ছি গ্রেটার থেকে। এটা ধুলে এবার সহজে আঁশগুলো বেরিয়ে আসবে এখান থেকে। আমার পুরো এখানে এক লিটার রস হয়েছে। এটা আমি এটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে এগুলো আমি ছেঁকে নিচ্ছি যাতে করে বাড়তি আঁশটাও বেরিয়ে আসে।
ছাঁকনির পিছন থেকে আমি হাতের সাহায্যে রসগুলো নিয়ে নিচ্ছি। একইভাবে আমি সমস্ত রস ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। সবগুলো ছেঁকে নেওয়া হয়েছে। দেখুন, একদম কম পানি দিয়ে একদম কম সময়ের মধ্যে তালের রস একেবারে রেডি। আমার এখানে পুরো এক লিটার রস হয়েছে। আর এটা যে কতটা মসৃণ হয়েছে আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের তালের রস বের করার সহজ পদ্ধতি। আশা করি রেসিপিটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।